আবারও প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভরা শ্রাবণে জল থই থই শহর থেকে গ্রাম, টানা ভারী বৃষ্টি বাংলা জুড়ে। জল যন্ত্রণা থেকে সহজেই মিলবে না রেহাই। একটানা আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। গভীর নিম্নচাপের ভ্রুকুটিতে আরও দুর্ভোগ পোহাতে হবে সাধারণ মানুষকে। জেলায় জেলায় প্রবল বৃষ্টির চরম সতর্কতাও জারি রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন ঝাড়খণ্ডের উপর অবস্থানরত গভীর নিম্নচাপটি গত 6 ঘন্টায় 25 কিমি বেগে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এটি সম্ভবত পশ্চিম উত্তর পশ্চিম দিকে আরও অগ্রসর হয়ে আগামী 36 ঘন্টায় ঝাড়খণ্ড সংলগ্ন উত্তর ছত্তিশগড়, উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশে অতিক্রম করবে। গভীর নিম্নচাপের জেরেই টানা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড়ো হাওয়া বইবে। সোমবার থেকে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ প্রভাব পড়তে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। পাশাপাশি পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। জারি রয়েছে হলুদ সতর্কতা। পাশাপাশি প্রভাব পড়তে পারে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে দক্ষিণাঞ্চলের মানুষজন বৃষ্টিবলয় নির্ঝরের মতো কম সময়ে অধিক বৃষ্টির সম্মুখীন হতে যাচ্ছে। তাই অতি ভারী বর্ষণের জন্য প্রস্তুতি নিন। বৃষ্টিবলয় ধারা এর বাকি দিনগুলোতে 2 আগস্ট পর্যন্ত পর্যায়ক্রমে শুরুতে দেশের দক্ষিণাঞ্চল ও এরপর মধ্য অঞ্চলে এবং শেষ দিকে উত্তরাঞ্চলে উল্লেখযোগ্য বৃষ্টিপাত হতে পারে। যেহেতু বৃষ্টিবলয় ধারা দক্ষিণের তিন বিভাগ যথা খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে সর্বাধিক সক্রিয়তা প্রদর্শন করতে পারে, তাই এখানে সর্বাধিক বৃষ্টিপাত হবে এবং তারপরের ক্যাটাগরি অনুযায়ী সেখানে সক্রিয়তা প্রদর্শিত হতে পারে। তাই পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.